আরে ঢাললে গুনতে পারবি না।
হ্যাঁ,
দারুণ দারুণ। টাউনশিপ btps পুকুরে আজকে আবার মাছ পড়ছে। কি মাছ দিচ্ছে, কি সাইজ দিচ্ছে আপনারা দেখতে পারবেন। এই যে গাড়ি ঢুকলো এক্ষুনি, আপনাদের দেখাবো কি মাছ দিয়েছে, কি সাইজের মাছ দিয়েছে। এবার কিন্তু সিটের সংখ্যা পুকুরের কমে গেছে, 20টা সিট করেছে, অনেকটাই কমিয়ে দিয়েছে, 8-10টা সিট কমিয়ে দিয়েছে। কোথায় কোন সিট হয়েছে আপনারা জেনে নেবেন ফোন করে, ফোন নাম্বার দেবো, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা জেনে নেবেন। পুকুরটি 14 তারিখে খুলছে, 14ই আগস্ট। এবার দেখাবো আপনাদের মাছ, দেখতে থাকুন।
ধরতে পারছি না,
কানা লাগাতে হবে তো। ভাই তুই ধর, দাঁড়িয়ে আছিস কেন?
এই রুইটা তুলে দে, রুইটা তুলে দে, পুরো তুলে দে।
দারুণ দারুণ,
ছোট ছোট হেভি মাছ পড়ে বাড়াতে
করছিস না। হ্যালো,
দারুণ সাইজ।
হ্যালো,
আরে এটা ওজন করো, ওজন করো,
ওজন কর, কি হলো?
এটা কপিস আছে, এটা কপিস আছে। বালের মতো করছিস।
এ ওজনটা দেখ।
এ কোথায় আসো দেখো মাছটা।
আরে ওজনটা দেখো, আসো।
দেখে তারপর বলো।
27 কিলো, 27 কিলো 800,
800, 800,
700 হচ্ছে তো।
700,
27 কিলো 500 করো। এই মাছটা গুনবে, হাত রাখতো। আরে ঢাললে গুনতে পারবি না।
দারুণ দারুণ।
ওটা চোখ করে করে ধর। এটা ধর, কোলে করে ধর।
মেজো তাকাও, ধরো ধরো ধরো, তাকাও তাকাও তাকাও, দুইজন তাকাও, দুইজন তাকাও।
মাছ তুলু।
ঠিক আছে, ঠিক আছে।
12টা 27 কেজি 500।
btps পুকুরে আজকে আবার মাছ দিচ্ছে কাতলা এবং রুই। আমি কাতলা বলেছিলাম শুধু, রুইও কিছু থাকবে।
না না, আর কটা পিস, আর
এটা রুই মাছ, কি সাইজ আছে কোনো?
চাপি দেবো নাকি?
কি হচ্ছে দাদা?
ঠিক আছে, সব কেজি সাইজ, সব কেজি সাইজ।
1 কেজি 1200।
1200 কেজি, 1200 দেড় কেজি, দেড় কেজি সাইজের আছে।
এই দিদা দিদা কটা দিয়ে দাও দাদা।
আগেরও রুই মাছ আছে, এখনও কিছু রুই মাছ দিচ্ছে। আর কাতলা 43 কিলো।
নামা।
না 43 কিলো একদম
400 হচ্ছে, 43 কিলো করে, 43 করে দাও, 43 কিলো 400 হচ্ছে, 43 করো না, নামা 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 নামা।
উল্টে দে, উল্টে দে।
না না, ওইটা ছিল, ওইটা পড়ে গেছে বাড়ি।
হ্যাঁ, এই মাছটা দিয়ে, এই মাছটা দিয়ে।
এই রুই মাছ।
গুলো কোথায় বাবা? না, ভিডিওটা করে নি।
হ্যাঁ করেছি, ছেড়ে দাও। এই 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 ফোনে ভর্তি হয়ে গেল।
জলটা পড়ে যাবে ওটা।
2 মিনিট দাঁড়া, 2 মিনিট দাঁড়া, জলে ধরে
এটা আছে পুরো কাতলা,
হ্যাঁ একটু কাজ করলে জল লাগবে।
দারুণ সাইজের কাতলা, দারুণ দারুণ,
জল মেয়েদের একটু তোল, জলটা পড়ে যাবে ঝমঝম করে।
তোলো তোলো তোলো,
তোল হাতে করে,
চল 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 দেখি।
অনেক জল আছে।
জল, প্রচুর জল আছে।
না, মাছটা ঠিক করে দিয়ে দেবে না।
39 কিলো 400, 500, 500।
39 কিলো 500।
এটা 500 করবে এটাকে।
39 কিলো হবে, জল আছে।
19 কিলো 500 হচ্ছে, 500 হচ্ছে।
39 কিলো হবে জল।
কন্যা 39 কিলো কন্যা, তারপর দেখা যাবে।
ও পরে
কই
দেখে না, মাছ দেখে নাও।
না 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 না,
100 হয়ে যাচ্ছে, 200 হয়ে যাচ্ছে, 39 কিলো 200 হয়ে যাচ্ছে।
300, 200। ঢালো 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 ঢালো।
এটা গুনবি।
মানে যা সাইজ দেখে তো বুঝতে পারবি, সাইজ কি দেখবি,
দারুণ সাইজ, দারুণ সাইজ, খুব সুন্দর সাইজ,
সাইজ দেখলে বুঝতে পারছিস তো কি সাইজ, আবার কি দেখবি?
খুব সুন্দর সাইজ।
আর ভুলে কি করবি?
কাল সব ফেটে গেলে মরবে, নচিত মরবে না।
হুম,
হ্যাঁ জলটা একটু ছাড় না।
ও দারুণ সাইজ, দারুণ।
47 কিলো 500।
হ্যাঁ,
47 কিলো 500।
47 কিলো কোথায়? 47 কিলো 200 হচ্ছে, দেখ মারা।
গালাগাল দিও না।
এই বড় মাছটা আমি একটা ধরবো।
হ্যাঁ, 47।
ধরো ধরো
হ্যাঁ আসো এখানে আসো।
47 করো না দাদা, 47, 47 200 হয়েছে মাছটা।
আরে ঠিক আছে নে।
ধরো। ও দারুণ দারুণ,
মাছটা দেখবি, মাছটা দেখবি,
মাছটা দেখার জন্য তো ধরলাম না।
Heavy size.
মাছটা পড়লে কিন্তু যাবে জলে, জলের দিকে রাখা।
জলের দিকে, জলের দিকে।
ধরো, ঠিক আছে, ছেড়ে দাও।
হ্যাঁ সব জলে ছেড়ে দিয়েছি তখন।
সরি সরি, মাছটা ধর, মাছটা ধর, মাছটা ধর।
ও
আরে রাখো না।
কোথায়? দাঁড়া, একটা ছবি তুলে নিতে হবে।
জলের দিকে রাখ, পড়লে জলে পড়ুক।
হুম, ঠিক আছে।
নটটা পড়িয়ে দেবে নাকি?
দেখো 31 কিলো, 31।
হ্যালো
31 31 31 31।
31।
হ্যালো,
সিলুটে সরে যাও, এদিক থেকে তুলি। ও দারুণ দারুণ,
লালজিনা দেখবে ওই indian fish400 দেখবে বুঝতে পারবে।
চলে গেল চলে গেল চলে গেল। আর এক খেপ রুই, এটা নিয়ে দুই খেপ রুই দেওয়া হচ্ছে 40 কিলো।
40 কিলো।
সরে
ডাইরেক্ট ছেড়ে দে দিকে।
এটা 40 কিলো হলো রুই।
এখান থেকে ঢাল না, এখান থেকে ঢাল।
মাছ আনো ভাড়া
এই যে রুইয়ের সাইজ 800, 1 কেজি, 900, 500 আছে,
না কেজি কেজি কেজি
500 আছে,
ও আছে দুই একটা থাকছে।
কত মিলিঝিলি সরকার। দাদা টোটাল 6 পাল্লা হলো, 2 পাল্লা রুই।
তুমি তোমার মনে রাখো না তো এখানে এসে।
17 কিলো হবে। 17 কিলো হবে কাটা কাটা।
17 কিলো।
বড় মাছ ছেড়ে রাখতে বড় মাছ।
2 4 6 8টা।
আর আছে?
এটা দাও।
যা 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 যা,
আটটা আটটা।
এটা রুই, এখানেই শেষ, লাস্ট রুই, অল্প কটা।
আছে চিবি আছে তো, চিবি আছে দেখতো।
17 কিলো 500।
17 কেজি।
17 কেজি 500। 17 500।
এগিয়ে দাও একটু।
1 কেজি করে।
ওরে ব্যস্ত হয়ে গেছে।
না মাছ ভালো।
ডিম আছে।
আজকের মতো দেওয়া শেষ হয়ে গেল এখানে মাছ দেওয়া।